সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি অপরূপা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদন আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু শুনতে চাচ্ছি, বলেন প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইছি, খুব কষ্ট হয়েছে। আইছি কেন তা শোনো, প্রতিবেদনে আইছি ভাই খুব কষ্ট কইরা, বুঝছো?
একটু জোরে বলেন।
সৎ মা ঘরে মা ছিল, চলে গেছে। সৎ মার ঘরে জ্বালা যন্ত্রণা ভালো লাগে না। বান্ধবীদের কথা আমি ইউটিউবের মাঝে আইছি যে এই একটা মনের মানুষ পাওয়ার জন্য। আমি কোনো টাকা পয়সার জন্য আসিনি, শুধু একটা মনের মানুষ পাইলেই হবে ভাই। তার পাশে আমি সারা জীবন থাকবো।
একটা মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন, তার পাশে আপনি সারা জীবন থাকবেন। আপনার মনের মানুষ নাই?
না, মনের মানুষ থাকলে কি আর ইউটিউবের মাঝে কেউ আসে?
আচ্ছা, পরিবারে আছে কে কে আপনার?
কেমন কথা কন। পরিবারে আছে বাবা আছে, সৎ মা ঘরে থাকলে বাবা কি আর নিজের মায়ের কথা কয় না বর কথাই শোনে? হুম?
বয়স
বৌদি যা করবে তাই তো শুনবে।
আগে আর প্রতিবেদন করছিলেন?
না না না, এই জীবনের পর তোমায়।
এখন একটা মানুষ পাইলেন, মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবেন?
শোনো শোনো, মনের মানুষ পাইলে কি হবে, ও বুড়ো হোক জোয়ান হোক, বুঝছো? ওইটা আমার কোনো বাধবে না, যে আমার খাইতে কিনতে দেবে, তার পাশে আমি সারা জীবন তার সেবা করবো আমি।
আচ্ছা, বুঝছি। ঠিক আছে, ভালো থাকবেন আপনি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে ইনি প্রতিবেদন আসছে, ভালো একটা মনের মানুষ চায়, তার এখনো মনের মানুষ নাই। হচ্ছে যদি একটা ভালো মনের মতো মানুষ পায় জীবনের সাথী করবে, এই উদ্দেশ্য নিয়ে আইছে। দেখতে চেহারা সবই ভালো আছে, যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, ওনার সঙ্গে কথা বলতে চান, নাম্বারে ফোন দিবেন, ওনার নাম ঠিকানা জানতে পারবেন। কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা নিতে পারি না, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।